নমস্কার বন্ধুরা, Sima's rannaghor-এ চলে আসলাম প্রতিদিনের মতো। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এই যে স্নান টান করে পুজো টুজো দিয়ে আসলাম। এখন এই যে রুই মাছটা পাঠাইছে, কিন্তু পিস করা না, ভাবছিলাম পিস করা, এখন এই রুই মাছটাকে আবার পিস করতে হবে। এই যে তো পিস করে নিব। আর ওই লোক মাছ কাটে যে, ওনারা দেখা গেছে বড় বড় করে মোটা মোটা করে পিস করে দেয়, দেখা গেছে আবার এটাকে ছোটো করলে সাইজে আসে না। তো ভালো হয়েছে এভাবে কেটে দিছে, আমি পিস করে নিব। দেখা গেছে বাচ্চারা অর্ধেক খেলে অর্ধেক ফেলে দেয়। আর এদিক দিয়ে এই যে মাছের জন্য কফি আর আলুটা বসিয়ে দিছি, রুই মাছ দিয়ে রান্না করব। আর আলু উস্তে আর হচ্ছে টমেটো দিয়ে চচ্চড়ি রান্না করব, আর আম দিয়ে ডাল। তো আমি মাছটা কেটে আসি। এদিক দিয়ে আমার ডালটা হয়ে গেছে, সম্বাদ দিয়ে নিব। তারপর উস্তে আলু আর টমেটোটা হচ্ছে চচ্চড়িটা বসিয়ে দিব। তো ডালটা সম্বাদ দিয়ে নিয়ে আগে মাছটাও কাটিনি, মাছটা পরে কাটবো, উস্তেটা বসিয়ে দিয়ে। তো চচ্চড়িটা এখন বসিয়ে দিব। দিয়ে দিলাম তেল আর কালো জিরা, আর এদিক দিয়ে দিয়ে দিলাম কাঁচামরিচ আর পেঁয়াজ। তো পেঁয়াজটা হালকা করে একটু ভেজে নিচ্ছি। এখন উস্তে আলু আর টমেটোটা দিয়ে দিলাম। হলুদ আর লবণটাও দিয়ে দিলাম। তো এই গরমে এইভাবে রান্না করলেও ভালো লাগে খেতে, আমার কাছে খুব ভালো লাগে টমেটো দিয়ে উস্তে আলু দিয়ে চচ্চড়ি করলে। তো আমি এটা দিয়েই খাবো, আর ডাল আমডাল, মাছ খাবো না, রুই মাছ খাই না আমি। আর সবাই খাবে, ছেলে মেয়েরাও খাবে, বড় খাবে। এখন ঢেকে দেব। উস্তে আলু টমেটোটা কষানো হয়ে গেছে, জল দিয়ে দিলাম, একটু ভিজা ভিজা রাখবো। তো দেখি চচ্চড়িটা হয়ে গেছে, একটু ভেঙে ভেঙে দিব, তাহলে মাখা মাখা হবে। এখন নামিয়ে নিব, ঝোলটা টেনে নিবে যতটুকু আছে। তো একটু চিনি দিয়ে দেবো নামানোর আগে।
অল্প একটু চিনি দিয়ে নিলে যে উস্তের যে তিতো ভাবটা ওইটা আর থাকবে না, আর খেতেও খুব ভালো লাগবে। কফি আর আলুটাও সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিব। বন্ধুরা, এই যে এরকম পিস করে কেটে নিছি, তো সবগুলো এরকম করি নাই, কয়টা এই যে বাচ্চারা অনেক সময় এরকম অর্ধেক খায় অর্ধেক ফেলে দেয়, তো কয়টা এইভাবে করে নিচ্ছি আর বাকিগুলো এইভাবে করে নিচ্ছি। তো এখন দুপুরে রান্না যতটুকু হবে ওইটুকু রান্না করব। যে ফুলের চাকগুলো এভাবে কেটে নিচ্ছি। তো এতটুকু মাছ 5 পিস আমি মাছ রান্না করব। তো একটু ভেজে নেব হলুদ আর লবণ দিয়ে। আজকে গ্যাস কম একদম, কফি আলুটাও মনে হয় ভাজা হবে না আজকে, এভাবে বসিয়ে দিতে হবে। তো মাছটা ভেজে নিই। তো ওই যে মাছটা ভাজা হয়ে গেছে, এখন ঝোলটা বসিয়ে দিব। দিয়ে দিলাম তেল। প্রচুর গরম লাগতেছে আজকে। এই জায়গায় পেঁয়াজ বাটা আর হচ্ছে আদা বাটা একসাথে, জিরার গুঁড়ো দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, কফি আর আলুটাও দিয়ে দিলাম। আজকে আর ভাজলাম না, গ্যাস কম, 2:30 বেজে গেছে, খাবারের জন্য ফোন দিতেছে। তো মাছটা হলে খাবারটা পাঠিয়ে দিব দোকানে। তো একটু কষিয়ে নিই। তো একটা টমেটো দিয়ে দিব। এই দিনে কফি তেমন একটা ভালো লাগে না, সিদ্ধ করে জল ফেলে দিলেও ঘ্রাণটা যায় না, ওই ঘ্রাণটাই থাকে। তো নিয়ে আসছে, কি করব। তো কালকে একটা সবজি রান্না করছি, একটা দিয়ে আরেকটা আজকে মাছে দিলাম।
কপি আলুটা কষানো হয়ে গেছে, এখন ঝোলটা দিয়ে দিব। তো ঝোলটা ফুটে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দিব। তো
রান্না হয়েছে?
তো হ্যাঁ, তো মাছগুলো দিয়ে দিলাম। তো বন্ধুরা, এই যে রুই মাছের ঝোলটা আমার হয়ে গেছে, এখন নামিয়ে নিব। তো বন্ধুরা, আজকে দুপুরে রান্নাটা আমার কেমন হয়েছে কমেন্ট করে জানাবে, আর একটি লাইক দিবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। নমস্কার।